গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ নিউ টাউনশিপ থানার অন্তর্গত ডিভিসি মোড় সংলগ্ন এলাকায় নিষিদ্ধ ফেনিসিডিল ভর্তি ট্রাক ধরে ফেলল। ট্রাকটি রাঁচি থেকে আসানসোল দুর্গাপুর জাতীয় সড়ক ধরে বর্ধমান লেনে খুব জোর গতিতেই যাচ্ছিল। সেই ট্রাকের ট্রলিতে ময়দার বস্তার অন্তরালে ছিল নিষিদ্ধ ফেনিসিডিল। মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশে পাচার করার কথাও ছিল। গোপন সূত্রে খবর পেয়ে ধাওয়া করতে থাকে বেঙ্গল এসটিএফ। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত ডিভিসি মোড়ের সংলগ্ন এলাকায় ধরে ফেলে গাড়িটিকে। তারপরেই ট্রাকের ট্রলিতে তাদের চোখ পড়ে ময়দার বস্তার পাশেই রয়েছে বহু ফেনিসিডিলের বস্তা। তৎক্ষণাৎ বাজেয়াপ্ত করা হয় ট্রাকটিকে, আটক করা হয় চালক এবং খালাসিকে। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে এসটিএফ কর্তারা কিছুই বলতে চাননি। এসটিএফ সূত্রে খবর, ময়দার বস্তার অন্তরালে নিষিদ্ধ ফেনিসিডিলের বস্তা রেখে পাচার করা হচ্ছিল। প্রায় কুড়ি হাজার নিষিদ্ধ ফেনিসিডিল বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। তারা গোপন সূত্রে খবর পেয়ে গাড়িটিকে বাজেয়াপ্ত করেন। দুজনকে আটক করা হয়েছে। এই চক্রের সাথে আরও কারা জড়িত তা খতিয়ে দেখে তদন্ত করা হবে। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।